রান্না হয়ে গেছে?
রান্না হয়ে গেছে,
তাহলে খাবার দিয়ে দাও আজকে।
খাবার বাড়ছি, বসো। কালকে মিল্টন ভিডিও তুলে দিয়েছে, কালকে দুপুরবেলায়।
মিল্টন তুলে দিল?
হ্যাঁ, আবার যখন আলু পোস্ত দিচ্ছিলাম তখন ক্যামেরা অন করতে ভুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি যাই কথা ভাবছিল,
অভ্যাস না থাকলে অসুবিধা হয়।
দিয়ে তারপরে অন করেছে।
হুম।
হ্যাঁ, ওইটা শেষ হয়ে যাওয়ার পর ভিডিওটা মানে ও ভেবেছে বন্ধ করতে, ও ভেবেছে ও চলছে, তাও বন্ধ করতে গেছে, তখন তো অন হয়েছে। দিয়ে বলছে বন্ধ করলাম তাও দেখো বৌদি এই ভিডিও হচ্ছে। আমি তুমি কি, তখন আমার সন্দেহ হলো যে তুমি কি অন করেছিলে আদৌ? তখন দেখলাম বলছে না যা। তারপর আবার তুলে নিলাম, বাটিতে বাড়ার পরে আবার দেখিয়ে দিলাম একবার।
হ্যাঁ,
তো এই যে তোমাকে দিয়ে দিলাম ভাত।
গরম গরম ভাত দিয়ে দিলে।
হ্যাঁ, আজকে গাছের আমডাল হয়েছে, গাছের আম দিয়ে।
আম ছিল না?
হ্যাঁ পড়েছিল।
হ্যাঁ।
কালকে আমি মিঠিকে নিয়ে আসছি, দেখি পাঁচিলের উপর একটা আম পড়ে আছে, মানে মনে হচ্ছে কেউ নামিয়ে রেখেছে পাঁচিলের উপর আমটা।
হুম,
আম নিয়ে এলাম। এই দেখো আমটা গ্রেট করে দিয়েছি।
ভালো করেছো। টক আছে তো আম।
হ্যাঁ টক হয়ে গেছে, ভালো টক, অনেকগুলো আম রয়েছে ফ্রিজে।
হুম, তাহলে আরেকদিন চাটনি করে দেবে যদি হয় সেরকম।
চাটনি করবো একদিন ভাবছি, একদিন ভাবছি আম পোড়া শরবত করবো গাছ থেকে আম পেড়ে। ওই আমগুলো তো এমনিতেও আমি পাবো না, তার থেকে ছোটো অবস্থায় পেরে নেওয়াই ভালো।
না,
একদম কাছে কাছে হয়েছে এবছর আমগুলো, অন্য বছর এত নিচে থাকে না বাবা।
অনেকগুলো আম হয়েছে নিচে।
হুম, কদিন থাকে দেখো না।
সেই ডাল কিসের ডাল?
ডাল পাঁচমিশালি ডাল দিয়ে করেছি, আর আমটাকে গ্রেট করে বললাম তো, আমটা গ্রেট করে দিয়েছি।
আচ্ছা। হুম, ঠিক আছে।
আর এই দেখো আলু সেদ্ধ করেছি আর ভেন্ডি সেদ্ধ।
আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, ঠিক আছে।
হুম হুম, দিয়ে দিই ভেন্ডি সেদ্ধ।
হুম, দাও।
মিঠি ভেন্ডি সেদ্ধটা তাও একটু খায়, ভেন্ডিটা তাও একটু খায়।
আমাকে বেশি দিও না।
হুম, না সেটা বলছি না, আলু সেদ্ধ তো খাবে না মিঠি।
খাই না একবারে।
না, মুড়ি মানে কখনো যদি ঝালমুড়ি খায় তার মধ্যে এতটা আলু সেদ্ধ খাবে, আলুর পরোটা খাবে, আলু ভাজা খাবে, কিন্তু আলু সেদ্ধ ভাতে খাবে না।
ও, কিছুই খেতে চায় না তো।
এই যে এখানে রয়েছে, না এখানে রয়েছে লাউ চিংড়ি।
লাউ চিংড়ি, লাউটা ভালো ছিল না?
এটা হ্যাঁ খুব ভালো ছিল, ভালো ছিল লাউটা।
হুম, তরকারিও ভালো হবে।
হুম, চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি, অন্যদিন একদম ছোটো করে কাটি, আজকে তার মধ্যেই ওই দু টুকরো করে করে কেটেছি, তার টেস্টটা ভালো হবে।
হুম, ঠিক আছে। হুম,
লাউ চিংড়িটা তো ভালোই লাগে। মাছের মাথা ছিল না আজকে, শুধু চিংড়ি মাছ দিয়ে করেছি। কোনোদিন মাছের মাথা লাউ দুটোই দিত, ওই জন্য লাউটা আরও ছোটো ছোটো করে কেটে দিই। আর এই যে চাটনি আছে, খাও, চলো চাটনিটা পরে দিচ্ছি।
ঠিক আছে,
আজকে এই হয়েছে রান্না, আর কিছু হয়নি। তো চলো, তো চলুন বন্ধুরা, ও খাওয়া দাওয়া করে নিক, আবার পরে দেখা হবে।
বেশ।
সবাই ভালো থাকবেন, এখন টাটা।